বন্ধুরা, শীত তো পড়েই গেছে আর আমাদের এই পিঠে পুলি খাওয়ার সময়ও চলে এসেছে। তোমাদের আজ আমি শেয়ার করব ভাপা পিঠে একদম সহজভাবে ঘরে থাকা সুজি দিয়ে। খেতে যেমন সুস্বাদু আর বানাতেও কিন্তু খুবই সহজ। তার জন্য এখানে আমি এক বাটি সুজি একটা চালনি দিয়ে চেলে একটা পাত্রে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে সুজিটার সঙ্গে ভালো করে প্রথম মিশিয়ে নিলাম। এরই মধ্যে আমি অন্যদিকে কিন্তু কিছুটা দুধ জাল করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ গুঁড়ো দুধ আর ওই জাল করা দুধ কিছুটা দিয়ে দিলাম। অল্প অল্প দুধ দিয়ে সুজিটাকে আমি গুলে নিচ্ছি। তবে কতটা ঘনত্ব রাখতে হবে সেটা অবশ্যই খেয়াল করতে হবে। তো দেখো, এইভাবে কিন্তু অল্প অল্প দুধ দিয়ে ঠিক এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখো, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এর মধ্যে এবার অ্যাড করে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডার যাবে, বেকিং সোডা নয়। তো মিশিয়ে নেওয়ার পর আমি এই সুজিটা ঢেকে রেখে দেব আর একদম শেষে তোমাদের দেখাবো যে ঘনত্বটা কীরকম রাখতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি একটা নারকেলের অর্ধেক অংশ কুড়িয়ে একটা পাত্রে নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ আখের গুড়। তোমরা যে যেই রকম মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবেই গুড়টা অ্যাড করবে, বা গুড় যদি না থাকে এখানে কিন্তু চিনি দিয়েও তৈরি করে নেওয়া যায়, তবে গুড় দিলে খেতে একটু ভালো লাগে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর অন্যদিকে ব্যাটারটা রেডি হয়ে গেছে এই টাইমের মধ্যে। তবে তার আগে এখানে আমি তিনটে সমান মাপের বাটি নিয়ে নিলাম। ঘনত্বটা তো দেখো এই সময়ের মধ্যে কিন্তু আরও একটু গাঢ় হয়ে গেছে, যেহেতু সুজিটা নরম হয়ে ফুলে উঠেছে। তো দেখতেই পারছো ঘনত্বটা ঠিক এই রকম রেখেছি। আর এই সুজির ব্যাটারটা আমি দুধ দিয়ে গুলে নিয়েছি, তবে তোমরা চাইলে দুধের বদলে জল দিয়েও গুলে নিতে পারো, তবে দুধ দিলে টেস্টটা খুব ভালো হয়। আর বাটি তিনটে আমি তেল এইভাবে ব্রাশ করে নিলাম, রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে তিন বাটিতেই কিছুটা সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি। তিন বাটিতেই এক এক চামচ করে সুজির ব্যাটার দিয়ে দিলাম। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো, তিন বাটিতে সমান করে সুজির ব্যাটার দিয়ে দেওয়ার পর যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা নারকেল নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো, দেওয়ার সময় কিন্তু আমি সুজির মধ্যে হালকা ঢুকিয়ে দিয়েছি, তাহলে কি হবে, নারকেলের পুরটা ঢেকে দিতে সুবিধা হবে। তবে তোমরা অবশ্যই খেয়াল রাখবে, আমরা কিন্তু সুজির ব্যাটার দিয়েই আবার নারকেলের পুরটা ঢেকে দেব, সেই হিসাবেই কিন্তু ব্যাটারটা রাখতে হবে। তো এইভাবে আমি পুরো সুজির ব্যাটারটা দিয়ে নারকেলের পুরটা ঢেকে দিয়েছি। তো এইবার দেখো উপরে সাজিয়ে নেওয়ার জন্য কিছুটা কিশমিশ আমি নিলাম আর উপর দিয়ে এইভাবে সাজিয়ে দিচ্ছি। তিনটে বাটিতেই এইভাবে আমি সাজিয়ে নিলাম। আর অন্যদিকে একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে উপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিয়েছি, আর এই থালার উপরে বাটি তিনটে দিয়ে দেব। তবে তিনটে বাটি দেওয়ার পর ভালো পড়ছে না, ওই জন্য একটা বাটি নামিয়ে আমি দুটোকেই সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ হয়ে গেছে, প্রায় টাইম লেগেছে নয় থেকে দশ মিনিট। তো এইবার দেখো একদমই রেডি, উপরটা পুরো শুকনো হয়ে গেছে, বুঝতে হবে তাহলে আমাদের পিঠেটা একদম তৈরি হয়ে গেছে। তো এবার নামিয়ে নিলাম, আর বাকি যেটা রয়েছে সেটাও দিয়ে দিলাম। নামানোর পর দু মিনিট ওয়েট করলাম ঠান্ডা হওয়ার জন্য। সুন্দর ঠান্ডা হয়ে গেলে এবার তুলে নেব। আর বাটিতে অবশ্যই তেল নিয়ে নেবে, তা না হলে এই তোলার সময় কিন্তু ঝামেলা হয়ে যাবে, উঠতে চাইবে না। তো দেখো খুব সুন্দর কিন্তু উঠে যাচ্ছে, আর এরকম করলেই কিন্তু পুরো সুন্দর পিঠেটা উঠে আসে। তো তৈরি হয়ে গেছে আমাদের সুন্দর ভাপা পিঠে। খেতে হয়েছিল অসাধারণ। চালের ভাপা পিঠের থেকে এই সুজির ভাপা পিঠে কিন্তু কোনো অংশেই কম না। তো দেখো এইভাবে কিন্তু আমি তিনটেই তৈরি করে নিয়েছি। শেষেরটাও নামিয়ে নিলাম আর এইবার তুলে নেব। ভিতরটা হয় নারকেলে ভরপুর, খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা একবার অন্তত ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এইভাবে কিন্তু খুব সহজেই পিঠেগুলো তৈরি করে নেওয়া যায়। তোমাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। তো আজ এই ছোট্ট রেসিপিটি শেয়ার করছি, তবে ভিতরটা কেটে তোমাদের দেখাবো। তো চলো একটা পিঠে নিই আর ভিতরটা কেটে তোমাদের দেখাই যে ভিতরটা কেমন হয়েছে। তো একটা ছুরি নিয়ে মাঝ বরাবর কেটে নিলাম। তো দেখতেই পারছো সহজেই কেটে গেল, আর মাঝ বরাবর পুরো সফট নারকেলের পুরে ভরপুর। ঘরে থাকা উপকরণে সহজ এই পিঠের রেসিপিটি কিন্তু যখন তখন বানিয়ে নেওয়া যায়, সময়টাও খুব কম লাগে। তো বন্ধুরা বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।